পার্থ ভৌমিক সাংসদ হওয়ার পর শিল্পাঞ্চল জুড়ে বেড়েছে অপরাধ, ভাটপাড়ায় দাবি করলেন বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
ভোটের প্রচারে বেরিয়ে গুন্ডারাজ খতমের প্রতিশ্রুতি দিয়েছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বর্তমান সাংসদ পার্থ ভৌমিক। কিন্তু ব্যারাকপুর শিল্পাঞ্চল থেকে গুন্ডারাজ কমেনি, উল্টে বেড়েছে। গুন্ডারাজের এই অভিযোগে ভাটপাড়ায় সাংবাদিক সম্মেলন করলেন বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে। প্রসঙ্গত, এক বছর পূর্ণ হয়েছে পার্থ ভৌমিক সাংসদ হয়েছেন। ব্যারাকপুরের অপরাধের খতিয়ান তুলে বুধবার সাংবাদিক সম্মেলন করেন ভাটপাড়ার বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে। অপরাধের ভিডিও জনসমক্ষে প্রকাশ করেন প্রিয়াঙ্গু পান্ডে। তিনি দাবি করেন,
কি আজকে দিনটা হচ্ছে চার জুন, ঠিক এক বছর আগে আজকে দিনে সারা ভারতবর্ষের পার্লামেন্ট ইলেকশনের রেজাল্ট বেরিয়েছিল। আজকে এই দিনে সারা ভারতবর্ষের মানুষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং ভারতীয় জনতা পার্টির উপরে বিশ্বাস করে এনডিএ গভর্নমেন্ট করার জন্য নিজের মতামত দিয়েছিল। দুর্ভাগ্য, তার মধ্যে ব্যারাকপুরে সাধারণ মানুষকে বিভ্রান্তি করে, কারচুপি করে এখানে সাংসদ হয়েছিলেন, সাংসদ আছেন পার্থ ভৌমিক মহাশয়। এক বছর ওনার আজকে দিনে এমপি হওয়ার কমপ্লিট হলো। আমি আজকে দিনে আপনাদের মাধ্যমে পার্থবাবু এবং তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃবৃন্দ এবং সরকারের কাছে ওনারই যে কথা উনি বলেছিলেন সেটা নিয়ে আমি প্রশ্ন করার জন্যে আপনাদের কাছে এসেছি। আপনাদের মনে হবে ঠিক এক বছর আগে পার্থবাবু বলেছিলেন যে ব্যারাকপুর অঞ্চলে অনেক গুন্ডারাজ আছে, সে গুন্ডারাজকে উনি শেষ করবেন। গুন্ডারাজ আমরা তখনও বলেছিলাম কি যদি গুন্ডারাজ আছে তাহলে এ যে মুখ্যমন্ত্রী যিনি নিজে পুলিশ মন্ত্রী স্বরাষ্ট্র দপ্তর দেখছেন, তাহলে কি উনি ফেলুয়ার আছেন যে ব্যারাকপুরে উনি গুন্ডারাজ শেষ করতে পারছেন না? তাও পার্থবাবুর উপরে অনেক লোক বিশ্বাস করলো কি উনি সত্যি গুন্ডারাজ শেষ করবেন। আজকে যখন এক বছর কমপ্লিট হয়েছে, সেই এক বছর কমপ্লিট হওয়ার দিন আমি আজকে প্রশ্ন করতে চাইছি যে পার্থবাবু, আপনি এই এক বছরে কিভাবে গুন্ডারাজ ক্রাইমকে এখানে শেষ করেছেন? যেখানে যেদিন আপনি জিতেছেন সেই দিন থেকে আমাদের ব্যারাকপুরে সুবীর নাগ থেকে নিয়ে শিউলি পঞ্চায়েতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তি ভাঙচুর করা থেকে নিয়ে, নেহাটি অনিন্দিতার সরকার মহিলা মোর্চা নেত্রীর বাড়িতে অ্যাটাক করার থেকে নিয়ে অনেক আমাদের ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা এবং সমর্থকদের বাড়িতে ভাঙচুর হয়ে অ্যাটাক হয়। শুধু ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাদের বাড়িতে অ্যাটাক হয় না, তারপরে যদি আপনি দেখেন তো পর পর আমাদের এই ব্যারাকপুর অঞ্চলে ক্রাইম রাজ, গুন্ডারাজ বেড়েছে। আমি তার একটা বিজ্ঞপ্তি আপনাদের মাধ্যমে দিতে চাইছি যে ব্যারাকপুর অঞ্চলে গত এক বছরে বত্রিশ থেকে চৌত্রিশটা বড় ক্রাইম ঘটেছে। তার মধ্যে বম ব্লাস্ট, ওপেন ওনাদের নেতার হাত থেকে গুলি চলছে লাইসেন্সি পিস্টল থেকে, ইললিগাল পিস্টল থেকে, তার সাথে থাকার লোক ওপেন মার্ডার করছে। নেহাটি জেটিয়ায় লোকজনকে গনপিটুনি মার করা হচ্ছে। নেহাটি আরবিসি কলেজের পাশে ওনার তৃণমূল ছাত্র পরিষদের নেতার নেতৃত্বে সেখানে অজয় প্রসাদকে পিটিয়ে মেরে দেওয়া হলো। এই রকম করে মহিলা ঘর্ষণ থেকে নিয়ে, ছিনতাই থেকে নিয়ে, ডাকাতি থেকে নিয়ে পুরো এলাকার মধ্যে শুধু গুন্ডারাজ আজকে দিনে চলছে। যদি রেজিস্টার্ড সংখ্যা বলা যায়, সেই রকমের ক্রাইম একশো থেকে বেশি আমাদের ব্যারাকপুর পার্লামেন্টের অন্তর্গত এক বছরের মধ্যে হয়েছে। আনরেজিস্টার্ড মামলা আপনি ছেড়ে দিন, আনরেজিস্টার্ড তো অনেকগুলো মামলা আছে যে মামলা রেজিস্টার্ডই হতে দেয়নি। তো আপনার আসার পর ক্রাইম রাজ, গুন্ডা রাজ বেড়েছে নাকি কমেছে, এইটাই কিন্তু আমি প্রশ্ন করতে চাইছি।
অপরদিকে জগদ্দল শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ভাটপাড়া পৌরসভার উপপৌরপ্রধান দেবজ্যোতি ঘোষ জানান, অপরাধ কমানো একটি সময় সাপেক্ষ ব্যাপার, যে বিষয়ে যথেষ্ট সচেষ্ট হয়েছেন সাংসদ পার্থ ভৌমিক।
মাননীয় সাংসদ ওনার ইলেকশন ম্যানিফেস্টোতে বলেছিল ভাটপাড়ার ডেভেলপমেন্টের জন্য আমি অল আউট এফোর্ট দেব। ওনার কথা মতন ভাটপাড়া বিধানসভার আন্ডারে ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটালের জন্য উনি দু কোটি টাকা দিয়েছেন। আর পুরো ভাটপাড়ায় যেহেতু ক্রাইম বেশি, সেহেতু পুরো ভাটপাড়া বিধানসভা মানুষকে সুরক্ষা দেওয়ার জন্য সিসি ক্যামেরার আন্ডারে আনার জন্য উনি তিরাশি লক্ষ টাকা দিয়েছেন। তো ধরুন প্রায় তিন কোটি টাকা দিয়েছেন, তাহলে প্রায় পাঁচ কোটি টাকা। পাঁচ কোটি টাকার মধ্যে তিন কোটি টাকা ভাটপাড়ায় দিয়েছে। সেই জন্য আমরা সবাই খুশি, খুব গর্বিত এমপির জন্য। আপনি যেটা বলছেন যে ভাটপাড়াকে সন্ত্রাসমুক্ত করবে, এটা একটা প্রসেস।
হ্যাঁ হ্যাঁ বলছি, ওই ব্যারাক ব্যারাকপুরকে সন্ত্রাসমুক্ত করবে, এটা একটা প্রসেস, এটা একদিন কিংবা এক রাতে এটা সম্ভব নয়। কারণ এই সমাজে যেমনি পার্থ ভৌমিক আছে, যার মনের মধ্যে ওনার উদ্দেশ্য ব্যারাকপুরকে সন্ত্রাসমুক্ত করব, ঠিক সেই সমাজ ব্যবস্থার মধ্যে ব্যারাকপুরে অর্জুন সিংহ আছে, আর যার কথা আরেকজন কার নাম বললেন সেও আছে। তো তাদের কাছে সন্ত্রাস করা, তো তাদের রেজিস্ট করে সন্ত্রাসমুক্ত করতে একটু সময় লাগে। এই মনে করুন সিসি ক্যামেরার অর্ডার হলো, সিসি ক্যামেরাগুলো লাগবে, তারপর যারা ক্রিমিনাল আছে তাদের সমাজের মূল ধারায় আনতে হবে, নাহলে তারা গ্রেপ্তার হয়ে জেলে যাবে। এটা একটা প্রসেস, রাতারাতি সম্ভব না, অনেকাংশে কমেছে। এই সিসি ক্যামেরা লাগানো হয়ে গেলে অনেকাংশেই নিয়ন্ত্রণ হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.